হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. আজকে ভিডিওটা টোটাল ডিফারেন্ট, চেষ্টা করলাম ডিফারেন্ট ভাবে করার সবগুলো। তো আজকে বর্তমানে আছি illford, illford থেকে শুরু করলাম। তো আজকে এলাম park, Ilford Valentines park outing হওয়া লাগে সানডে, এবং আমরা পারো নিয়েছি না অনেক দিন ধরে। তো হিসাবে সবাই একটা আড্ডা দিয়ে আমার টিম অবভিয়াসলি রেডি, তারা অলরেডি আওয়ার পথে। সো আপনারাও দেখাই মাসটা সৌন্দর্য দেখুক, এনজয় করুক, নেক্সট দেখার পরে আবার এনজয় the guys view.
London এর পার্কগুলা দেখতে অনেক সুন্দর, লাইক ডিফারেন্ট ডিফারেন্টভাবে তৈরি করা তারা। একটা পার্ক সবচেয়ে মজা বেশি হইলো প্রত্যেকটা পার্কের মাঝে একটা লেক আছে। আপনার যতটা পার্ক আছে, লাইক যতটা কমিউনিটি বেস একটা পার্ক তারা তৈরি করছে, একটা লেক আছে এবং এখানে বিভিন্ন জাত পশু পাখি আছে এবং সব কটা পশু পাখি আপনার উন্মুক্ত, লাইক কেউ দৌড়ে নিয়ে খাইতে পারতেন, মারতে পারতেন, এরকম একটা অবস্থা। সো জিনিসটা সেগুলো আসলে ভালো লাগে এবং তারা সিকিউরিটি করে দেখতেন যদি অন্যরকম তো পার্কের ভিতরে পুলিশের সিকিউরিটি দেয়, লাইক সাইরন বন্ধ করিয়া দেয় নর্মালি দেয়। আজকে সারাদিনে আমার কাছে মনে হয় এটা বেস্ট ভিউ, যে মায়ের লগে বাচ্চা খেলাধুলা করে এবং তার টাইম স্পেন্ড করে। আফটার সব শেষে আমার টিম আইয়া উপস্থিত, দেখতে পারা আজকে মনে হয় যেন বৈশাখী আসছে। বাই the way আজকে বৈশাখ নাই, আজকে সামথিং এলস। সো যাই হোক, কিন্তু তারা দেখে বৈশাখ বৈশাখ মনে হয়েছে একটাও আর কি।
আমরা কাছে এখানে আইছি
For the birthday of this lady, dear Bonnapu. Happy birthday.
Happy birthday Bonnapu.
So Bonnapu birthday লাগে আজকে আমরা সব এখানে জড়িত হয়েছি এবং সবার দেখা হয়েছে অনেকদিন পর। এন্ড গার্লস টিম হলেও গেলে যাওয়া আর কি গাইস, দেখুক এখন একদিকে ব্যস্ত ছবি লইয়া।
বাংলায় নো ভালোবাসা, হিন্দিতে নো প্যার। আজকে আমাদের লেডি সুপারস্টারের birthday. Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Apu, happy birthday to you.
তো বার্থডে উইশ করার পরে কইলাম খালি আমাকে কত সময়, তো তাড়াতাড়ি কেক কাটো, কেক কাটার পর খাওয়া দাওয়া হোক, তারপর আমরা আশপাশে একটু ঘুরে দেখি। তো যে কথা সেই কাজ, কেক খাওয়া তাড়াতাড়ি শেষ এবং আমরা আশপাশে দেখা বেরোয় গেলাম। দেখো আশপাশ কতটা সুন্দর গাইস ভিউ, এবং এই ভিউ যদি একটা ন্যাচারাল গান না হয় তবে কি না লাগে। সো অবশ্যই আমার সাথে আছেন দুই ঘন্টা শিল্পী হওয়া যায় মামু। সো এখন নেক্সট তারা দেখি অবস্থা দেখুন অ্যান্ড এনজয় করুক গাইস, let's go.
তুমি সদর
দেখিতে ওহে ক্ষণিক আলোকে, আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে হারাই হারাই সদা হয় ভয়, হারাইয়া ফেলি চকিতে আর না মিটিতে হারাইয়া, না জোড়াতে হারাইয়া।
লাউড।
এতটুকু গান আছিল এবং আশপাশ। Let's go, আমরা দেখি আর কিতা আছে Valentine's পার্কও, এন্ড এনজয় করো গাইজ।
এটা কি হয়েছে ভাই তোমার? এ তো সেখানে রে। বাস, স্যার, তাহলে তাহলে সেট নেই। এত অভিনয় করতে পারে, এত অভিনয় করতে পারে, অভিনয় সেরা। আমরা আজকে মোটামুটি কিতা কওয়া যায়, লাইক আইলাম, ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, কেক খাইলাম, বার্থডে পালন করলাম, গিফট এভরিথিং শেয়ার শেষ। সো ওখানে এখন Valentines পার্ক থাকি Ilford আউট হয়ে যাবো, দেন অন্যখানে যাইমু গিয়া আমরা এখন। দেখি অন্যখানে যাই, তো ব্লগ শেষ, আজকের মতো ওখানে বিদায়।
কিন্তু যাই কইলে তো আর যাওয়া হয় না গাইজ, এরকম ভিউ দেখার পর লাস্টে দিয়ে আমার মাথার মাঝে দুষ্টুমি বুদ্ধি চলে আইয়ে। সো let's it, দুষ্টুমি বুদ্ধি আইছে and again doing something else and fun. এরকম সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মাঝে যদি সামথিং ফান না করা তাহলে কিলা লাগে কউক্কা? সো অবশ্যই লাইফে মজা করা উচিত, ঘোরা বেশি উচিত। সো আমরাও that's it অটো করলাম। এন্ড আপনারা সবাই অবশ্যই কইমু বেশি বেশি ঘুরবা, ফ্রেন্ড বন্ধুর লগে আড্ডা দিবা and life enjoy করবা, আদারওয়াইজ লাইফে কোনো মজা করতে পারতেন না গাইজ। তো একটাও কইমু এনজয় করউক্কা, দেখউক্কা আমরার ভিউ কিলা লাগে। আর এখানে কোনো গান কিংবা ভয়েস দিল না, আপনি একটু এনজয় করউক্কা আমরা কিতা করছি না করছি, that's it লাগে। সো এসব দিয়ে আমরা পুরা দিন ঘোরাঘুরি, আড্ডা, মাস্তি, মজা করার পর ভাই এখন যাওয়ার ঘন্টা সিরিয়াসলি বাজে গেছে। সো আজকের মতো ওখানে বিদায় নিমু গিয়া Valentine পার্ক থেকে। অবশ্যই সবাই জানাইবা কিলা লাগলো ভিডিওটা এবং কমেন্ট করে সাথে থাকবা, এবং যারা সাবস্ক্রাইব করছো না সাবস্ক্রাইব করবা, এন্ড বেশি বেশি like, share, comment করবা গাইজ। আপনার সাপোর্ট দরকার। Have fun today, bye.